এই তো যা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে চলে এসেছি যশোর জেলার গদখালী ফতেপুর এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কিন্তু আঙুর ফল কিন্তু ঝুলে যাচ্ছে, সব কিন্তু মিষ্টি। তো অনেকেই কিন্তু বলে যে বাংলাদেশের মাটিতে নাকি আছে আঙুর ফল চাষ সম্ভব না। তো আমরা এখন দেখবো যে আছে আঙুর ফল চাষ কীভাবে করা হচ্ছে আমাদের এখানে এবং এখানে চাহিদা কেমন সেটা সম্পর্কে আজকে দেখাবো। কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
এখানে আসি, এটা একটা আঙুরের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে আঙুর এখানে থুকায় থুকায় ধরে আছে। শুধু এখানে না, আরও অনেক জায়গায় আছে। আপনারা ভেতরে আসেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কিভাবে আঙুরগুলো আমাদের দেশে এখন চাষ হচ্ছে। তো আপনাদের কাছে একটি বার্তা আমি পৌঁছাতে চাই, সেটা হলো যে আপনারা হয়তো এই আঙুর এই জায়গায় অনেক আঙুর এমনভাবে এক এক জায়গায় বেশি, সেই জায়গায় আপনাদের ভিডিও করে দেখানো হয়।
দেখছেন
যেমন এই একটা কি কি সুন্দর দেখা যাচ্ছে, তো দেখছেন মানুষ সাফল্যের কথা সবাই বলে, কিন্তু ব্যর্থতার কথা কেউ বলে না।
এই তো যা হবে।
আজ ব্যর্থতা যদি দেখতে হয় তাহলে আপনারা আপনার পেছনে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ গাছের যেই তারগুলো বাঁধানো আছে খুঁটি সহ। গত বছর আমরা ইউটিউবে আর ফেসবুকে যেভাবে এই ক্ষেতে আমরা দেখেছিলাম, তাতে করে আমরাই ভাবছিলাম যে কি না কি বিশাল কিছু, কিন্তু বাস্তবে আজকে আমি নিজে এখানে প্রদর্শন করে গেলাম। তো এখানে যে গাছের অবস্থা, এখানে দেখেন এখন আর গাছ নেই, শুধু মাচা আর মাচা, এই ফল গাছগুলো নেই। তা কৃষকের কাছে আমরা যেটা জানতে পেরেছি, কৃষকের যে মনের কথা সেইভাবে তারা যা বললো, তাতে করে যে এখানে যে গাছগুলো ছিল 4 বছর যাবৎ সেইভাবে লালন পালন করেছেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই জাতটা ভালো না, টক জাত, দানা হয় ভেতরে দানা হয় শক্ত। তো এগুলো বাণিজ্যিকভাবে চাষ করা আসলে সম্ভব হয়নি ওনার। পরবর্তীতে উনি কি করলেন, কিছু নতুন জাত, এই যে এগুলো কিছু নতুন জাত ওই পাশে, এই কিছু কিছু জায়গায় নতুন জাত উনি আনছেন। হয়তোবা এগুলো দেখেই পরবর্তীতে যদি আল্লাহ তার সহায় হয়। আর কথা কাজে যারা চারা বেচেন তারা কিন্তু আপনাদের প্রতারণা করায় এইভাবেই, যে ব্যাপক মিষ্টি, খুবই মিষ্টতা, কোনো সমস্যা নাই, কিন্তু বাস্তবে চিত্রে তার ভিন্ন। তার প্রমাণ আজকে আমি খেতে দেখে গেলাম। ফতেপুর লোকেশনটা, ফতেপুর আমাদের বাসা বাড়ির খুবই নিকটে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা এই প্রতারণা থেকে সাবধান হবেন, যাতে ভবিষ্যতে আপনি নিজের চারা নিজে কিনবেন, নিজে ক্ষেত দেখে কিনবেন। আর আসলে বিশ্বাস না করলেও হয় না, কিন্তু বিশ্বাসের ভিতরেও মানুষ ধোকা দেয়। তা সবার কাছে আমি বার্তাটা পৌঁছাতে চাই যে আপনারা সাফল্যের কথা অনেকেই বলেন, কিন্তু সাফল্যের সাথে সাথে যে ব্যর্থতাগুলো আছে এগুলো কেউ আপনাদের মাঝে উপস্থাপনা করে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।